নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ভগবান শ্রী রামচন্দ্র, মা সীতা এবং লক্ষণের মৃত্যু কিভাবে হয়েছিল। তাহলে চলুন প্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে পরাজিত করার পরে রাম সীতা ও লক্ষণকে নিয়ে অযোধ্যা ফিরে আসেন। অযোধ্যা পৌঁছানোর পরে সীতা সম্পর্কে বেশ কয়েকটি গুজব ছড়িয়ে পড়েছিল যে তিনি বারো মাসেরও বেশি সময় ধরে লঙ্কায় ছিলেন, কিভাবে তিনি পবিত্র হতে পারেন। এই বিষয়টি যখন রামের দরবারে পৌঁছেছিল তখন তিনি ভেবেছিলেন যে সীতাকে মেনে নেওয়া ও রাজ্যের লোকদের জন্য কষ্টদায়ক হতে পারে। লোকেরা বলাবলি করছিল সীতার পবিত্রতা নিয়ে, সন্দেহ করছিল, কারণ সীতা রাবণের লঙ্কায় এতটা সময় কাটিয়েছিল। প্রজারা সীতার সতীত্ব নিয়ে যে সন্দেহ করেছিলেন, রাম এই গুজব নিয়ন্ত্রণ করতে পারেনি। প্রজাদের সন্দেহ এড়ানোর জন্য শ্রীরাম সীতাকে অগ্নি পরীক্ষা দিতে বলে এবং সীতা এত শুদ্ধ ছিল যে অগ্নি তাকে পোড়ায়নি এবং সমস্ত দেবতারা তাঁর পবিত্রতার পক্ষে কথা বলেছিলেন। তবে রামের প্রথম অগ্রাধিকার সর্বদা তাঁর প্রজারা। তাঁর প্রজারা সীতাকে গ্রহণ করতে না পারায় তিনি তাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিলেন। তাই সীতা গর্ভবতী অবস্থায় দ্বিতীয়বার নির্বাসিত হন এবং বাল্মীকি মুনির আশ্রমে আশ্রয় নেন। রাম ন্যায়নিষ্ঠভাবে রাজত্ব অব্যাহত রেখেছিলেন এবং বহু যজ্ঞ করেছিলেন এবং তাদের মধ্যে একটি হলেন অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞের ঘোড়া লব ও কুশের হাতে ধরা পড়লে ভগবান রাম ভরত, শত্রুঘ্ন, হনুমান, লক্ষণ এবং বড় বড় যোদ্ধাকে যুদ্ধের জন্য প্রেরণ করেছিলেন, কিন্তু তারা পরাজিত হয়ে ফিরে এসেছিলেন। প্রচণ্ড ক্রোধ নিয়ে রাম ও লব ও কুশের উপর আক্রমণ শুরু করেছিলেন, যেখানে সীতা এসে উপস্থিত হয় এবং তাদের একে অপরের সাথে সম্পর্ক বিষয় উভয়কে জানান। এই দুই সন্তান আর কেউই ছিল না, তারা ছিল রামের পুত্ররা, যারা নির্বাসনের সময় সীতার গর্ভে ছিল। তাদেরকে ঋষি বাল্মীকি আশ্রমে সীতা পালন করছিল। তারা রামের পুত্র হওয়ায় কেউ তাদের যুদ্ধে পরাজিত করতে পারেনি। যেহেতু লব এবং কুশ অযোধ্যা থেকে দূরে জন্মগ্রহণ করেছিলেন, সন্দেহগুলি আবার উত্থাপিত হবে। আর এই জন্যই রাম ভেবেছিলেন দ্বিতীয়বার প্রজারা সীতার সতীত্বকে সন্দেহ করতে পারে এবং এই কারণেই সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে বলেছিলেন। কিন্তু সীতা তখন রামের প্রতি অত্যন্ত দুঃখিত হয়েছিলেন এটা ভেবে যে তাঁর সতীত্বের আরেকটি পরীক্ষা দিতে হবে। দুঃখে কষ্টে তিনি মাতা বসুমতীকে আহ্বান করেছিলেন যেন তাঁর নিকট একটু আশ্রয় দেন। এভাবে মাতা বসুমতী তাকে মাটির মধ্যে নিয়ে যান। মাতা বসুমতী নিজের উপর কোটি কোটি মানুষের ওজন বহন করে নীরবে ভুগতে থাকেন। ঠিক একই দুর্ভাগ্য সীতাকেও সারা জীবন সহ্য করতে হয়েছিল। সীতাকে হারানোর পর রাম খুবই ভেঙে পড়েছিলেন।
রাম বুঝতে পেরেছিলেন যে পৃথিবীতে তার কর্তব্য শেষ হয়ে গেছে এবং তাকে ভগবান বিষ্ণুর আবাস বৈকুণ্ঠে ফিরে যেতে হবে। তবে রাম জানতেন যে রামের ভক্ত হনুমান এই ঘটনা ঘটতে দেবে না, কারণ তিনি মৃত্যুর দেবতা যমকে রামের সাথে দেখা করতে দেবেন না। রাম জানতেন যে হনুমান বিভ্রান্ত না হওয়া পর্যন্ত তিনি যমের সাথে দেখা করতে পারবেন না। সে তার আংটিটি পাতাল এর দিকে ফেলে দেয় এবং হনুমানকে সেটি এনে দিতে বলে। হনুমান চলে যাওয়ার পর রাম যমকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু যম একটি শর্ত রেখেছিলেন যে কেউ যদি তাদের কথোপকথনে বাধা দেয়, রামকে সেই ব্যক্তিকে হত্যা করতে হবে। এতে একমত হয়ে রাম লক্ষণকে গেটের পাহারায় রাখার নির্দেশ দিয়েছিলেন, যাতে কেউ প্রবেশ না করে এবং যমের সাথে তার কথোপকথনে হস্তক্ষেপ না করে। এই সময়ে ঋষি দুর্বাসা রামের সাথে দেখা করতে আসেন, কিন্তু লক্ষণ তাকে থামিয়ে দিয়েছিলেন। ক্ষুব্ধ হয়ে দুর্বাসা হুঁশিয়ারি দিয়েছিলেন যে রামের সাথে দেখা করতে না দিলে তিনি অযোধ্যাকে অভিশাপ দেবেন। লক্ষণ রাম ও যমের আলাপ বিঘ্ন করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে রামকে ঋষি হত্যা করতে হবে এমন পরিস্থিতিতে পড়তে না দেয়। তখন লক্ষণ যম ও রামের আলোচনায় বাধা প্রদান করেন এবং কথা অনুযায়ী লক্ষণ নিজেই তার ভাইয়ের প্রতিশ্রুতি পূরণের জন্য সরাজু নদীতে গিয়ে প্রাণ দিয়েছিলেন। লক্ষণ শেষনাগের অবতার, যার উপর ভগবান বিষ্ণু বিশ্রামে থাকেন। লক্ষণের পক্ষে রামের আগে মারা যাওয়া অপরিহার্য ছিল, যাতে রাম যখন নিজের জীবন ত্যাগ করে বিষ্ণুরূপে বৈকুণ্ঠে ফিরে যাবেন, তার আসন যাতে ইতিমধ্যেই প্রস্তুত থাকে। পদ্মা পুরাণে পাওয়া যায়, সীতা ও লক্ষণের পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে ভগবান রাম লব ও কুশকে রাজ্য দান করে সরাজু নদীর দিকে যান। রাম যখন সরাজু নদীতে প্রবেশ করলেন এবং গভীরতায় চলতে থাকলেন, তখন তিনি তাঁর প্রেমময় স্ত্রী এবং প্রিয় ভাইয়ের সাথে এক হওয়ার আশা করেছিলেন। শেষবারের মতো তিনি উচ্চারণ করলেন ওম নমঃ শিবায়। এরপর তার দেহ খুঁজে পাওয়া যায়নি। এইভাবে তিনি বিষ্ণুরূপে বৈকুণ্ঠে গমন করেন এবং এইভাবে তার অবতার শেষ হয়। ভগবান রাম যেহেতু আদর্শ জীবনযাত্রার চিত্র তুলে ধরার জন্য এসেছিলেন এবং তিনি পুরুষোত্তম নাম অর্জন করেছিলেন, তাই তিনি সকল জীব জাতিকে দেখাতে চেয়েছিলেন যে মৃত্যু মানব জীবনের চূড়ান্ত বাস্তবতা এবং তাকে স্বেচ্ছায় গ্রহণ করতে হবে। জয় শ্রীরাম। প্রিয় দর্শক, তথ্যটি ভালো লাগলে ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।